কুমিল্লায় বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানির আবাসিকে গ্যাস সংযোগ বাণিজ্যের মূল হোতারা ধরাছোঁয়ার বাইরে। বিষয়টি খতিয়ে দেখতে গঠিত তিন কমিটি তদন্ত কাজ নিয়েও রয়েছে প্রশ্ন। সচেতন মহল বলছে, ভূত আসলে সর্ষের মধ্যেই। বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানির অনিয়ম দুর্নীতি নিয়ে খোকন চৌধুরীর অনুসন্ধানী প্রতিবেদনের শেষ পর্ব দেখুন আজ।
বৈধ আবাসিক গ্যাস সংযোগ পেতে নিয়ম অনুযায়ী গ্রাহকের আবেদনের পর বাখরাবাদ কর্তৃক জরিপ, চাহিদাপত্র তৈরি সহ নয়টি দপ্তরের অন্তত তেইশটি ধাপ পেরোতে হয়। এরপর গ্রাহকের চুলায় আগুন জ্বলে। কুমিল্লার মুরাদনগরে চার বছর আগে অবৈধ বলে বিচ্ছিন্ন করা অনেক সংযোগের ক্ষেত্রেই দেখা যায় সব ধাপ সম্পন্ন করেই সংযোগ পান গ্রাহকরা। প্রাপ্ত সকল নথিপত্রে দেখা যায় গ্রাহক সংযোগের সবগুলো ধাপই সম্পূর্ণ। তাহলে প্রশ্ন ওঠে, এসব সংযোগ বিচ্ছিন্ন করা হলো কেন? উত্তর জানতে অনুমোদনপত্র ও চাহিদাপত্রে স্বাক্ষর করা কর্তাদের খোঁজে যমুনা। বিজিডিসিএল এর তৎকালীন উপব্যবস্থাপক ইনচার্জ মোহাম্মদ বাপ্পি শাহরিয়ার বর্তমানে ফেনীতে কর্মরত। ক্যামেরা দেখেই দরজা বন্ধ করে দেন তিনি। আর বারবার ফোন করেও তৎকালীন সহকারী প্রকৌশলী অতুল কুমার নাগের বক্তব্য পাওয়া যায়নি। যমুনার অনুসন্ধানে দেখা যায়, অতুল কুমার নাগ ও বাপ্পি শাহরিয়ারের দুই হাজার ষোলো সালের মাসিক অগ্রগতির একাধিক রিপোর্টে সংযোগের প্রকৃত সংখ্যা ঘষামাজা। অভিযোগ আছে অন্য কর্মকর্তার স্বাক্ষর নকল করে ভুয়া প্রতিবেদন জমা দেয়ারও। নিজেদের অনিয়ম দুর্নীতি যাতে ধরা না পড়ে সেজন্যই এমন অপকৌশল বলে অভিযোগ উঠেছে। আরেক অভিযুক্ত তৎকালীন রাজস্ব সহকারী ব্যবস্থাপকের দাবি, সম্পূর্ণ নির্দোষ তিনি।
যে কাগজটা আমার কাছে সাবমিট করার আগে এক কপি ছিল, ওটার সাথে মিল করে দেখি যে এটা সংখ্যা মিলতেছে না। তখন দেখি যে ওটা কোনোটা সই জাল করা, আবার কোনোটা ঘষা মাজা করা। এটা কুমিল্লা সাবমিট করার সময়, সাবমিট করার আগেই এটা মাঝপথে এটা ফ্লুইড বা ঘষা মাজা করে এখানে জালিয়াতি করা হয়েছে।
প্রথম তদন্ত কমিটির প্রতিবেদনে বলা হয়, পাইপলাইনটি অবৈধ জানা সত্ত্বেও সংযোগের উপর বিল বই ইস্যু ও কম্পিউটারে তথ্য এন্ট্রিতে বাপ্পি শাহরিয়ার, অতুল কুমার নাগ, গোলাম হায়দার ও খলিলুর রহমান জড়িত। পরে বিভাগীয় তদন্ত কমিটির প্রতিবেদনে বলা হয়, মূল নথি না পাওয়ায় কোনো কর্মকর্তা কর্মচারী নিশ্চিতভাবে অবৈধ গ্যাস সংযোগের সাথে সম্পৃক্ত থাকার জোরালো প্রমাণ পাওয়া সম্ভব হয়নি। দুই কমিটির দুরকম প্রতিবেদনের পর গঠিত তৃতীয় কমিটি আবার প্রথম কমিটির সাথে একমত হয়। প্রশ্ন উঠেছে কমিটিগুলোর তদন্ত কাজ নিয়েও।
কারোর বিরুদ্ধে অভিযোগ আমরা দিয়েছিলাম এরকম কিছু তো আমরা জানি তো। এখন রাখেন এগুলো, আমি আপনাদেরকে বুঝে নিই, তারপরে কথা বলি।
কাগজপত্র এগুলি পাওয়া যায় নাই মনে হয়, এটা তো আর তার মানে এটা আগের ঘটনা, তো আমি আসলে এই মুহূর্তে ক্লিয়ার বলতে পারতেছি না। কমিটির আপনার সদস্য সচিব ছিল মনে হয় মিনহাজ, ওই এগুলি একটু ঘাটাঘাটি করছে কম বেশি। আসলে আমার তো রিটায়ারমেন্টের সময় হয়ে গেছিল তখন, যার কারণে আমি আসলে অতটা মনোযোগ দিতে পারিনি।
দুইটা কমিটি যেহেতু সবার সঙ্গে কথা বলে বক্তব্য নিয়ে রিপোর্ট দিছে, সেখানে টিমের সঙ্গে বা আদার্স লোকের সঙ্গে কথা বলার সেখানে কোনো আমি আমার কমিটি সেটা মনে করেনি। দুই কমিটির রিপোর্টটাকে অ্যানালাইসিস করে আমরা কম্পারেটিভ স্টাডি করে এক প্রথম কমিটির সঙ্গে একমত পোষণ করেছি।
নাগরিক সমাজের প্রতিনিধিরা বলছেন, জড়িত ঊর্ধ্বতন কর্তাদের আড়াল করতেই যেনতেন প্রতিবেদন দিয়েছে তদন্ত কমিটিগুলো। আর বিজিডিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক জানিয়েছেন, আইনি মতামত নিয়ে বিষয়টি নিষ্পত্তি করা হবে।
নির্দোষ ব্যক্তিকে দোষী সাব্যস্ত করা এবং দোষী ব্যক্তিকে নির্দোষ সাব্যস্ত করার একটি চক্রান্ত সেখানটার মধ্যে তারা পড়ে গিয়েছেন এবং এখানটা যে আর্থিক লেনদেন হয় নাই এমন কথা বলা যাবে না।
এটা আমরা আসলে যেহেতু একটা সাবজুডিস ম্যাটার, তো এটা একটা মামলা হয়ে আছে, এটা একটা আইনি মতামত নিয়ে আমরা ডিসিশনে যাবো ইনশাআল্লাহ।
অনিয়মের বেড়াজালে আটকা বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশনকে বাঁচাতে কতিপয় অসাধু কর্মকর্তা কর্মচারী ও ঠিকাদারি প্রতিষ্ঠানকে চিহ্নিত করে যথাযথ আইনি ব্যবস্থা নেয়া সময়ের দাবি বলে মনে করছেন সচেতন মহল। Khokon Chowdhury, Jamuna news, Comilla.